সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে গালা তৈরি করা হয়, গালা তৈরি করলে কি কি উপাদান প্রয়োজন হয়। এটি হচ্ছে গাছের একটি কষ, এটি দিয়ে চাষ বা গালা বলে এটাকে। এটা সাধারণত ইন্ডিয়া পাওয়া যায় বেশি, এই গাছটি ইন্ডিয়া পাওয়া যায়। এটি কষ দিয়ে গালা তৈরি করা হয়, এভাবে গলিয়ে তারপরে এমএলবি চাষ তৈরি করা হয়, চাষ বলে গালা বলে। এটাতে এই যে কষগুলো দেখতে পারতেছেন, এটি গাছের কষ, তা গাছ থেকে সংগ্রহ করা হয়। ইন্ডিয়াতে সাধারণত পাওয়া যায়, বাংলাদেশে খুব কম পাওয়া যায়। এটা কেজি হিসাবে কিনে, এটার সাথে কারফা, রজন আর অন্য অন্য মেডিসিন ব্যবহার করা হয়। তারপরে আগুনে গলিয়ে এটাকে চাষ বা গালা বলে আমাদের এই বাংলাদেশে এটা বানানো হয়। এটা ইন্ডিয়া সাধারণত বেশি পাওয়া যায় এই গাছটা, বাংলাদেশে খুব কম হয়। বাংলাদেশে একটি ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে খুলনা। খুলনা চাষ বানানো হয়, একটি ফ্যাক্টরি আছে। এছাড়া ঢাকা কয়েকটি ফ্যাক্টরি আছে যেগুলোতে চাষ বানানো হয়। এগুলো হচ্ছে গাছের কষ, যা গলিয়ে আপনার চাষ বানানো হয়। এটি খুবই দামি একটি বস্তু। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।